ছিল যে ফোনের মধ্যেই রাখবো সম্পর্কটা। তখন না ও একদিন বলে, ২ দিন, ৩ দিন, ৪ দিন, ওইভাবে সে আমাকে ১ সপ্তাহ পর্যন্ত মানে দেয়। মানে সে আমাকে প্রস্তাব দিতেই থাকে যে দেখো নুসরাত, তুমি আমার সামনে আসো, আমি তোমার সাথে সরাসরি দেখা করতে চাই, আমি তোমাকে কিছু বলতে চাই। আমি তখন ওকে বলতাম যে যা বলার তো তুমি আমাকে ফোনেই বলে দিছো, আমাদের মধ্যে যা যা করার দরকার ছিল তা তো আমাদের ফোনেই হয়ে গেছে, তো এখন তুমি আমাকে দেখবা। আচ্ছা দেখি আমার ফ্যামিলি থেকে তো দিবে না এত দূরে যাওয়ার জন্য, মানে দেখি আমার ফ্যামিলি মেম্বারকে কিছু বলি যে আমি আমার বান্ধবীর বাসায় যাব, এই বলে দেখি মানে আমি শ্বশুর বাড়ি থেকে বের হইতে পারি কিনা, যে আমার বান্ধবীর বার্থডে ছিল, যে আমি ওই জায়গায় যাব, আমাকে যেতে দিন, দেখি যদি আমার শাশুড়ি দেয়, অনুমতি দেয়, তাহলে আশা করি তোমার সাথে আমার অবশ্যই দেখা হবে। এরকম মানে ওর সাথে আমার কথা হয়। ওরকম কথা হওয়ার পর যে দেখা যায় ওর সাথে দেখা করার পর ও আমাকে প্রাইভেট কার দিয়ে অনেক দূর নিয়ে যায়। যে অনেক দূর নিয়ে যাওয়ার পর মানে জায়গাটা আমি চিনি না, আমার কাছে একদম অজানা বলতে গেলে। সে আমাকে একটা জঙ্গলের দিকে নিয়ে যায়। তো জঙ্গলের দিকে নিয়ে গেলে দেখা যায় যে আমি তো জানি না তার মধ্যে কোনো কুমতলব ছিল কিনা, কারণ আমি তো তাকে ভালোবাসতাম, ভালোবাসাই কি মানে তার সামনে আয়সা দাঁড়াইতে চাইছি, কারণ আমার গায়ে অনেক দামি দামি গহনা ছিল, আমার হাজব্যান্ড আমাকে দিছিল। তো আমি ওই দামি গহনা নিয়ে আরকি আমি তার সাথে মূলত দেখা করতে যাই। সেই দেখার মধ্যেই আরকি সে আমার সাথে ওইখানেই আরকি আমার মনের বিরুদ্ধে গিয়ে <chuckles> আমি কি বলবো আপনাদেরকে যে আমার বলার কোনো ভাষাই মানে নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমার একটা জীবনের ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা মনোযোগ সহকারে আমার গল্পটা শুনবেন। আমার নাম নুসরাত, আমি মানিকগঞ্জে থাকি, ওইখানে আমার দেশের বাড়ি। তো আমি বাবা মার প্রথম মেয়ে।
আমি আমার লেখাপড়াও শেষ হয়ে যাওয়ার পরেই আমার বাবা-মা একটা ভালো একটা সম্বন্ধ দেখে। ছেলে অনেক প্রভাবশালী ছিল, ধনী ফ্যামিলি। তখন উনি মানে উনার সাথে আমার বিয়ে দেয়। উনার সাথে আমার বিয়ে দেওয়ার পর উনি আমাকে দেশে, আমি গ্রামেই থাকতাম কারণ উনি বাহিরে থাকতো প্রবাসে। মানে এভাবে আমাদের দিন চলতে থাকে। কারণ তখন আমার কাছে ফোন ছিল না। আমার স্বামীকে তখন একদিন আমি বললাম যে, "দেখো, আমি তো গ্রামের বাড়িতে একাই থাকি। এখনকার দিনে দেখা যায় যে অনেক মেয়েরাই ফোন ইউজ করে, দামি ফোন। তো তুমি তো বাহিরে থাকো, আমাকে একটা ফোন দিতে পারো। কারণ তোমার সাথে আমি অনেক সময় কথা বলতে পারবো। কারণ তোমাকেও আমি সময় দিতে পারবো। তুমিও আমাকে সময় দিতে পারবা।" মানে আমার হাসব্যান্ড তখন আমার কথা মানে তিনি রাখলেন। তিনি তখন এই দুবাই থেকে আমার জন্য একটা অ্যান্ড্রয়েড সেট পাঠান। তখন ওই সেট পেয়ে তো আমি অনেক খুশি যে এতদিনে আমার মনের আশা পূরণ হলো যে না, আমি নিজেও একটা ফোন চালাইতে পারবো। তো ওইভাবে দেখা যায় যে আমি তখন একটা ফেসবুক আইডি খুলি। ফেসবুক আইডি খোলার পর যে দেখা যায় যে আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল। তার মধ্যে একটা ছেলে সাথে আমার আরকি অনেক ভালো করে, মানে তার সাথে আমার ধরতে গেলে একটা বন্ধুত্ব, ভালো একটা বন্ধুত্ব হয়। যে এক পর্যায়ে যে দেখা যায় মানে তার সাথে আমি কথা বলতাম। রাত নেই, দিন নেই। এভাবে কথা বলতে, বলতে যে প্রায় ১ মাস, ২ মাস, ৩ মাস, ৪ মাস এরকম প্রায় ৬ মাস তার সাথে আমার মানে সম্পর্ক ছিল। মানে বন্ধুত্বের সম্পর্কটা ছিল। তখন হঠাৎ সে আমাকে একটা মানে অফার দেয় যে বলে যে, "দেখো, আমি তো তোমাকে বন্ধুর চোখে দেখি না, আমি তো তোমাকে ভালোবাইসা ফেলছি। আমি তো তোমাকে ভালোবাইসা ফেলছি।" তো আমিও মানে তাকে অনেক পছন্দ করতাম। তাকেও আমি অনেক ভালোবাসতাম। যে তারও আমার অনেক ভালো লাগতো। তে তখন সে আমার কাছে ভিডিও কল দিত। আমিও তার সাথে ভিডিও কলে কথা বলতাম। মানে কথাবার্তা হইতো আমাদের মধ্যে অনেক রকমই। তার মধ্যে যে দেখা যায় যে ভিডিও কলে আমরা ও আমাকে সময় দিত। মানে সময় দিত বলতে গেলে আমাদের বিশেষ মুহূর্ত বলতে গেলে যে দেখা যায় একটা হাসব্যান্ড ওয়াইফের মধ্যে যেরকম সম্পর্ক থাকতো, আমাদের মধ্যে ঠিক ঐরকমভাবেই আরকি ভিডিও কলে ওর সাথে আমি কথা বলতাম। তো এভাবে কথা বলতে, বলতে যে হঠাৎ ও আমাকে বলল যে, "দেখো, নুসরাত, আমরা তো অনেকদিন যাবৎ সম্পর্কে আছি। তো এখন তো তুমি আমার সামনে আসতে পারো। মানে আমরা এখন সামনে সরাসরি যদি দেখা করতে পারতাম তাহলে আমারও ভাল লাগতো। তো ও আমাকে ১ম যেদিন বলে সেদিন আমি এতটা গুরুত্ব দেইনি তার কথায়। কারণ তখন ভাবছি যে না, সম্পর্কটা মানে এত মানে গভীরে নিব না। মানে আমার ছিল যে ফোনের মধ্যেই রাখবো সম্পর্কটা। তখন না ও একদিন বলে, ২ দিন, ৩ দিন, ৪ দিন, ওইভাবে সে আমাকে ১ সপ্তাহ পর্যন্ত মানে দেয়। মানে সে আমাকে প্রস্তাব দিতেই থাকে যে দেখো নুসরাত, তুমি আমার সামনে আসো, আমি তোমার সাথে সরাসরি দেখা করতে চাই, আমি তোমাকে কিছু বলতে চাই। আমি তখন ওকে বলতাম যে যা বলার তো তুমি আমাকে ফোনেই বলে দিছো, আমাদের মধ্যে যা যা করার দরকার ছিল তা তো আমাদের ফোনেই হয়ে গেছে। তো এখন তুমি আমাকে দেখবা, আচ্ছা দেখি আমার ফ্যামিলি থেকে তো দিবে না এত দূরে যাওয়ার জন্য, মানে দেখি আমার ফ্যামিলি মেম্বারকে কিছু বলি যে আমি আমার বান্ধবীর বাসায় যাব, এই বলে দেখি মানে আমি শ্বশুর বাড়ি থেকে বের হইতে পারি কিনা, যে আমার বান্ধবীর বার্থডে ছিল, যে আমি ওই জায়গায় যাব, আমাকে যেতে দিন, দেখি যদি আমার শাশুড়ি দেয়, অনুমতি দেয়, তাহলে আশা করি তোমার সাথে আমার অবশ্যই দেখা হবে। এরকম মানে ওর সাথে আমার কথা হয়। ওরকম কথা হওয়ার পর যে দেখা যায় ওর সাথে দেখা করার পর ও আমাকে প্রাইভেট কার দিয়ে অনেক দূর নিয়ে যায়। যে অনেক দূর নিয়ে যাওয়ার পর মানে জায়গাটা আমি চিনি না, আমার কাছে একদম অজানা বলতে গেলে। সে আমাকে একটা জঙ্গলের দিকে নিয়ে যায়। তো জঙ্গলের দিকে নিয়ে গেলে দেখা যায় যে আমি তো জানি না তার মধ্যে কোনো কুমতলব ছিল কিনা, কারণ আমি তো তাকে ভালোবাসতাম, ভালোবাসাই কি মানে তার সামনে আয়সা দাঁড়াইতে চাইছি। কারণ আমার গায়ে অনেক দামি দামি গহনা ছিল, আমার হাজব্যান্ড আমাকে দিছিল। তো আমি ওই দামি গহনা নিয়ে আরকি আমি তার সাথে মূলত দেখা করতে যাই। সেই দেখার মধ্যেই আরকি সে আমার সাথে ওইখানেই আরকি আমার মনের বিরুদ্ধে গিয়ে <chuckles> আমার, আমি কি বলবো আপনাদেরকে যে আমার বলার কোনো ভাষাই মানে নেই, ছিল না। সে আমার সাথে অনেক মনের বিরুদ্ধে গিয়ে আরকি আমার সাথে অনেক খারাপ বিহেভ করে। আমার সবকিছু সে লুট করে নেয়। আমার গহনাও সে লুট করে নেয়। নিয়ে যাওয়ার পর সে আমাকে জঙ্গলে একা ফেলে রেখে সে আমাকে ছাইড়া মানে চলে যায়। তখন যখন আমার জ্ঞান ফিরে আসে, দেখি আমি যে না, আমি জঙ্গলে পইড়া আছি। তখন ওই জায়গা থেকেই আরকি আমি নিজেই একা একা চলে আসি বাড়িতে। আমার ফ্যামিলি মেম্বাররা বলে যে, "কোথায় গেছিলি?" তো আমি বললাম যে, "হ্যাঁ, আমি বান্ধবীর বাসায় যাওয়ার পথে আমাকে ওই ডাকাতে ধরছিল। আমার কাছ থেকে আরকি এভাবে আমার গয়নাটা নিয়ে গেছে।" এই হলো আমার জীবনের গল্প। আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
প্রেমের।